হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি জেঙ্গা দিয়া দুইটা রেসিপি করমু, তো ভাবলাম আপনারার সাথে শেয়ার করি। তো আজকে আমি জেঙ্গা দিয়া কিতা কিতা বানাই, তো ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে ধৈর্য ধরে থাকবা আর দেখতে থাকবা। তো এখানে আমি কয়েকটা জেঙ্গা নিছি, জেঙ্গাটারে ছিলাইয়া ধুইয়া পরিষ্কার কইরা এখানে দুই ধরনের কাইট্টা নিলাম, একটা আস্তই দুই সাইড মানে মাঝখান দিয়া কাইট্টা নিছি, আর বাকিটিরে কুচি কুচি কইরা আর কি যতটুকু ছোটো ছোটো কইরা কাইট্টা নিছি। এরপরে এই যে আস্তাটি, এটারে তেলের মধ্যে হালকা একটু ভাজতাছি, আপনারা চাইলে কিন্তু শুকনা খোলায়ও এটারে সেঁকা নিতে পারেন। এই যে এই জেঙ্গাটা দিয়ে আমি আজকে করমু ভর্তা, আর বাকিটি দিয়ে আমি করমু ভাজি। তো এই ভর্তাটা কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে। আমি ছোটোবেলায় একবার খাইছিলাম আমার আম্মার হাতের, যদিও আমি জেঙ্গা তেমন বেশি পছন্দ করি না, তো আম্মায় ভর্তা বানাইছিল, এটা অনেক মজা হয়েছিল। তো ওই রকম স্বাদ আর কি আজকের ভর্তাটাও আমার কাছে লাগছে। তো এখানে আমি জেঙ্গাটারে ভাইজ্জা নিছি, আপনারা তাওয়ার মাঝেও সেঁকে নিতে পারেন। তো যাই হোক, এখানে ভাজা শেষে এটা নামাই রেখে দিছি ঠান্ডা হওয়ার লাগি। আর এখানে কড়াইয়ের মধ্যে দিছি তেল, এর মধ্যে দিছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে আইসে পরে অল্প একটু হলুদ মরিচ ধনিয়া দিছি, দিয়া আমি ওই যে কুচি কুচি করে রাখছিলাম জেঙ্গা, ওইটা দিয়া দিছি। তো এখানে মশলার পরিমাণটা অল্প দিছি, বেশি মশলা কিন্তু জেঙ্গার মধ্যে ভালো লাগে না আমার কাছে। তো এখানে আমি জেঙ্গাটা দিয়ে মশলার সাথে আবারও ভালোভাবে কষাই নিমু। তো এই যে দেখুন তেল ছাইড়া দিছে, তো আরও কিছু সময় একটু নাড়াচাড়া দিয়ে মিশাইয়া তারপরে এখানে আমি একটা ডিম দিয়া দিমু। এই জেঙ্গার ভাজিটা কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। আমি ছোটোবেলা থেকেই জেঙ্গা পছন্দ করি না বেশি, তবে খাই অল্প অল্প। আর যখনই খাই আমি ওই জেঙ্গার ভাজিটাই খাই, একটা ডিম দিয়া যখন ভাজি করা হয়। তারপরে জেঙ্গার মধ্যে দিলাম আমি ডিম, ডিমটা দিয়া কিছু সময় নাড়াচাড়া হইরা এটা মিশাই নিয়ে একটু ভাজা ভাজা হইরা নিলেই জেঙ্গা ভাজি রেডি। আর এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি হলেও ভালো লাগে, অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু আমার কাছে এটাই বেস্ট লাগে। তো আমি দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে আরও কিছু সময় একটু নাড়াচাড়া কইরা শেষ হয়ে গেল আমার ঝেঙ্গা ভাজি করা। এরপরে আমি যাইমু ভর্তা করার লাগি। তো ভর্তা করবার লাগি আমি এখানে প্রিপারেশন নিচ্ছি। এই যে দেখুন, ব্লেন্ডারে আজকে ভর্তা করমু। তো ব্লেন্ডারের মধ্যে আমি দিয়া দিলাম জেঙ্গাটা, তারপরে দিলাম অল্প একটু পেঁয়াজ, আর দিলাম একটা কাঁচামরিচের অর্ধেক। কারণ হইছে আম্মা জাল একদম খাইতে পারেন না, আর জেঙ্গা ভর্তার মধ্যে জাল একটু কম হইতো, লবণটা কিন্তু ঠিকঠাক মতো হওয়া লাগে, নাইলে কিন্তু এটা খাওয়া যাইতো না। লবণের পরিমাণটাও একটু কম দেওয়ান লাগে। তো এই যে আমি ব্লেন্ড করে নিছি, ব্লেন্ড করে নেওয়ার পরে এই যে আমার ভর্তা রেডি। আর এত মজা হয়েছে, আপনারারে কিতা কইমু আমি, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এত ভালো লাগছে ভর্তাটা। আম্মায় তো খাইয়া কইছেন খুবই মজা হয়েছে। তো আমি এখন খাইতাছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো আমার ভিডিওটা আপনারার কাছে কীরকম লাগছে কমেন্ট করে জানাইবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।